বনি ইসরায়েলের ছিল কিফিল নাম কিফিল হাদিসের কিতাবে পাওয়া যায় বনি ইসরায়েলের বদমাস যে নিজেকে মানুষ বলে কখনো শিকার করতো না বলতো আমার চেয়ে কুকুরও ভালো কেননা প্রতি রাত্রে তার যৌন চাহিদা মেটানোর জন্য ব্যবিচারের জন্য তাকে প্রতি রাত্রে সে খরচ করত পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বর্তমান টাকায় এক রাত্রে একজনকে ধোরা নিয়ে আসছে কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে কামরায় ঢুকতে ছিল তো দেখতেছে ওই মহিলা এক কোনায় বসে কানতেছে জিজ্ঞাসা করছে তোকে জোর করে নিয়ে আসি টাকা দিয়ে নিয়ে আসছে কাঁদিস তো কাঁদিস কেন মহিলা প্রতি উত্তরে বলতেছিল শুন কি ফিল আমি বাজারি মেয়ে না প্রয়োজনের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হছি প্রয়োজন যদি এরকম না আসতো আমি কোনোদিন তোর হাতে ধরা দিতাম না আমি তো বাজারি মেয়ে না বলছে তাইলে কাঁদিস কেন বলে বলতেছি তোকে কেন কাঁদি শুনবি কেন কাঁদি বলে বল কেন কাঁদিস বলে কানতেছি এই জন্য যে এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো বোঝেন নাই মনে বোঝলে দিল যাওয়ার কথা আজকে তো আমরা হাজারো গুণা করে কোনোদিন ভাবি না যে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো রাগ হয় না যুবক তোমাদের পায়ে হাত রাখে চব্বিশ ঘন্টা নেটের ভিতরে কত গুণা করো টাকা খরচ করা বাংলাদেশের প্রত্যেকটা ঘর গ্রাম নাই গঞ্জ নাই শহর নাই খুব কম ঘর পাওয়া যায় আজকে ওয়াইফাই না আছে ঠিক না কি বিনা পয়সায় ওয়াইফাই আনলিমিটেড গুণা করার জন্য ওয়াইফাই আনলিমিটেড ইন্টারনেট চালানোর জন্য না যুবকরা বলে আনলিমিটেড দেখতে হয় তো কত টাকা দিয়া নেট কিনব আনলিমিটেড গুনার জন্য ওয়াইফাই সবার ঘরে এই মজমা একজনও তো বলতে পারবে না এরকম তো আমরা কেউ নাই যে গুণা না করি কি বলেন হ্যাঁ মোহাম্মদুর রসুল্লাহর কারণে বেঁচে গেছি কোরবান যাও মোহাম্মদুর রসুল্লাহ করে এই রসুল যদি আমাদের নবী না হইতেন তাহলে কোনোদিন মনে হয় এই হাদিস আমাদের কাছে আসতো না আস্তুরু কাওয়ালাও তাকশানি আল্লাহ বলে উম্মতে মোহাম্মদি তুই আমাকে ভয় করিস না কখনো ভাবিস না যে আমাকে চেহারাটা দেখাবি তো দেখাবি কি করা চব্বিশ ঘন্টা গুনা করিস আর আমি চব্বিশ ঘন্টা লোকচুরি খেলতে থাকি আমি চব্বিশ ঘন্টা লুকাইতে থাকি তুই গুনায় অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত তুই গুনা ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তোর কাছে গুনা মজা লাগে আমার কাছে লুকাইতে মজা লাগে তোর স্বভাব গুনা করা আমার স্বভাব লুকান মোহাম্মদুর রসুল্লাহ রহমত না হইলে মনে হয় এই ঘোষণা হতো না বান যাও মোহাম্মদুর রসুল্লাহ এই মজমায় তো একজনও নাই যে কোনো দিন এক মিনিটের জন্য ভাবছি যে গুণা তো করি কিন্তু কালকে এই চেহারাটা আল্লাহকে কি দেখাবো আমার কথা হয় না মহিলা কিফিলকে বলতেছিল কিফিল আমি বাজারই মেয়ে না বিপদ তোর হাতে আমাকে নিয়ে আসছে কিন্তু কাঁদতেছি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখা বলতে দেরি কিফিলের দিল সিদ্র হতে দেরি হয় না ভ্যাত করতে দেরি হয় না টাকা হাতে উঠায় দিয়ে বসে বোন তোর গায়ে আমি হাত দিব না তো করলাম কিন্তু তোর কাছে অনুরোধ তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে ওই রাত্রেই কি ফিল মারা গেছে বাস্তবিক উঠায় দেখেন কিতাবে সমাজের কেউ ছিল না এরকম যে কিফিলের মাটি তো দূরের কথা লাঠি দিয়া গর্তে ডাকাইতে ফালাবে সমাজের কেউ এরকম ছিল না থুতু দেওয়ার জন্য কেউ প্রস্তুত ছিল না কিন্তু সকালে তার দরজায় লেখা উঠছে কদ কিফিলকে কিফলে আল্লাহ দিছে কথা অল্প যদি হয় আর যদি শোনার হক আদায় হয় কাবার আর যদি সারা হবে যদি আমি এখন প্রমাণ দিই তো দিতে পারবো আমাদের সোনার মাত্রা কতটুকু আর আমলের মাত্রা কত কার বয়সের মাত্রা কতটুকু আর সোনার মাত্রা কতটুকু আর আমলের মাত্রা কতটুকু